দেখলেন কিভাবে শান্তি নিয়ে আসা যায়, কিচ্ছু হয়নি। সারা দুনিয়ায় আমাদের এই বিরুদ্ধে মিথ্যা কথা ছিল যে দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে এদেশে সংখ্যালঘুদের উপরে নির্যাতন হয়। যদিও মিথ্যা তথ্য ছড়িয়ে এই কাজ করেছিল, এটা এখন পুরাটা মিথ্যা প্রমাণ হয়ে গেছে। সারা দুনিয়া এখন জানে। আপনি মাইক্রোসফট খোলেন, ভয়েস অফ আমেরিকা খোলেন, দেখেন ওরা খ্রিস্টান। তামাম দুনিয়ার এই 257টা রাষ্ট্রের উপরে, বিশেষ করে জাতিসংঘের আন্ডারে 195টা রাষ্ট্র আছে। ওরা মনিটরিং করে জানিয়েছে আগস্টের 5 তারিখের পর থেকে এই ডিসেম্বরের 29 তারিখ পর্যন্ত সবচাইতে বেশি নিরাপদে সংখ্যালঘুরা বাংলাদেশে আছে। আর এতদিন পুরাটা মিথ্যা ছড়িয়েছে। এগুলো তো সব খ্রিস্টানরা চালায়, ভয়েস অফ আমেরিকা। আপনি দেখেন তামাম দুনিয়ায় জরিপ চালিয়ে ওরা বলছে সবচাইতে বেশি মিথ্যা তথ্য প্রকাশ করে ভারত। এতদিন যাদেরকে বন্ধু বলতেন গলায় গলায় ভাবছিল ট্রাম্পের আর মোদির, এখন দুইজনের সাপে নেউলের সম্পর্ক। বললাম না, ওরা এক রকম মতো যদি জানুয়ারির 20 তারিখে শপথ নিয়ে যা বলেছে যদি করে, দাদা তো এখন হা হা করছে, শেষে লুঙ্গি ধুতি কিচ্ছু পাবে না। ওরা এখন পাগল হয়ে গেছে, বলছে আমরা চট্টগ্রাম নিয়ে নেব। আরে দাদা, আপনি কি যৌতুক নেবেন? আর মেয়ে তো পালিয়ে গেছে, যৌতুক কিসের? পালানো মেয়ের আবার যৌতুক হয়? ও মেয়ের বিয়েই তো আমরা মানি না, কারণ যার সাথে পালিয়েছে ও তো অন্তত মুসলমানই দিইনি। আর যে বয়স দাদার এখন মুসলমানি দিতে গেলে তো গোড়া থেকে কেটে বাদ দিয়ে দেবে। আমি ওস্তাদরা আছে এই জন্য কিছু বললাম, এই বয়সে মুসলমানি দেওয়া সম্ভব? 4-5 বছর 6 বছর হলে হয়তো। ও বুড়ো বুড়ো ভামের মুসলমানি কোন হাসামে দেবে এখন? যে হাসাম দেবে ও তো চোখ বন্ধ করে কাটবে। শেষে দেখা যাচ্ছে আগা কাটতেছে, গুড়া কেটে ফেলেছে, ওর বিয়ের স্বাদ মিটে যাবে না। সুতরাং বিয়ে তো মানি না, আর মেয়ে পালানো মেয়ে ও সাথে আমরা নেব না। যৌতুকের তো প্রশ্নই আসে না। আমাদের ধর্মে কোনো যৌতুক দেওয়াও জায়েজ নেই, নেওয়াও জায়েজ নেই। আমাদের ধর্মে বরযাত্রী জায়েজ আছে, আছে। অথচ বহু মানুষ দেখে বিয়ে করার সময় বরযাত্রী নিয়ে যান। এই সিস্টেম পাল্টানো লাগবে ভাই। আমরা জানি এই কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী এগুলো আলেমদের শহর, এখান থেকে সারা বাংলাদেশে ইসলাম সাপ্লাই হয়। আপনারা এই নিয়মটা পাল্টাতে পারবেন না? আগামী থেকে কোনো বইয়েতে বরযাত্রী যাবেন না, অলিমা করেন। অলিমা জায়েজ আছে না? এটা ছেলের বাড়ি না মেয়ের বাড়ি? ছেলের বাড়ি। এই আপনারাও কি দাদার মতো সমস্যা? এই অলিমা ছেলের বাড়ি হয় না মেয়ের বাড়ি হয়?
আমাদের ছেলের বাড়িতে অলিমা এই সিস্টেমটা চালু করা দরকার। একটা মেয়ে 18-20 বছর 22 বছর এত কষ্ট করে মেয়েটাকে মানুষ করার পরে আপনার হাতে তুলে দিচ্ছে, এরপর আবার 200 মানুষ খাওয়ানো লাগবে, কোথায় পেয়েছেন ভণ্ডামি? ওই মেয়েটা কোনোদিন তার মা বাবার আর কিছু উপকারে আসবে? সারা জীবন তো আপনার বাড়িতে আপনার উপকার করবে। সুতরাং মেয়েটা যে দিচ্ছে এটা নিয়ে আরো তার বংশের 200-400 মানুষ খাওয়ানো দরকার। আর উল্টা করে আপনি যে আরো 200-300 মানুষ খাওয়ান। এই জন্য আমার মনে হয় বরযাত্রী যারা যায় এর মতো ছোট লোক আর ইতড়, এরপরও যাবেন বরযাত্রী? কারা কারা বরযাত্রী যাবেন হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ, এই এলাকায় বিয়ে শাদী দিয়ে এবার শান্তি হবে। আমি বারবার বলছি এই কারণে, আমার তো ছেলে নেই, আমার খালি মেয়ে, আমার বাসা লাগবে না। আর আমি মেয়ে বিয়ে দিলে এলাকায় একটা দেওয়া যায়, যেহেতু আপনারা বরযাত্রী যাবেন না নাকি? হ্যাঁ ঠিক আছে। যে মেয়ে পালিয়ে গেছে ও মেয়ে আমাদের আর দরকার নেই। ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, সূরা বাকারা 221 নম্বর আয়াতের মাঝের অংশে আছে। আল্লাহ বলেন যতক্ষণ মুশরিক পুরুষ মুমিন না হবে, মুমিনা নারীর জন্য তাকে বিয়ে করা। এতদিন মিথ্যা কথা ছড়িয়েছেন যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, এই মিথ্যা কথা ছড়িয়ে যাক তারপরও চলে গেছেন, যান, চট করে ঢুকে পড়ার সিদ্ধান্ত নিয়েন না, তাহলে কিন্তু আয়না ঘর এখনো ভাঙা হয়নি। এই কথা বলেন, আয়না ঘর ভাঙা হয়েছে? আপনাকে 14 বছর থাকা লাগবে না, শুধু 14 দিন থাকবেন। যে আচরণ করেছিলেন আমাদের সাথে, 14 দিন থেকে যদি বেঁচে থাকতে পারেন, যান আপনার মাপ। সকালবেলা কয়টা ছোলা দিয়ে যেত, পচা ছোলা, এটা আমি নিজে খেয়েছি তো। দুপুরবেলা এক মুঠ খাবার দিত, তাও মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। পায়ের ভেতর দিয়ে হাত চালিয়েছে, এটা এইভাবে এইভাবে পায়ের ভেতরে হাত চালিয়ে সামনে লোহার সাথে হাত আটকিয়ে দিয়েছে চেন দিয়ে। আপনি কয় মিনিট বসে থাকতে পারবেন? এই যে পাশের জেলা নোয়াখালী, এখানে হাতিয়া একটা থানা আছে না, ওখানকার মুফতি ফখরুল সাহেব আমার সাথে ফাঁসির কন্ডেম ছেলে ছিল, দেখতাম একেবারে ষাট পাট হয়ে হাত পা ছেড়ে দিয়ে পড়ে আছে। আরে ভাই আপনি এমন করেন? বলছে হামজা কি করেছে তোমার সাথে আমি জানি না। আমার এই যে এইভাবে পায়ের সাথে হাত লাগিয়ে, আবার পায়ের সাথে লাগিয়ে দেয় চেন, এইদিকে 2.5 হাত এদিকে 1.5 হাত, 24 ঘন্টা এভাবে 1.5 মিনিট 2 মিনিট খালি প্রসাব পায়খানার জন্য সময় দিত। তারপরে এমন পায়খানা, দাঁড়ালে দেখা যায়, বসলে দেখা যায় না, এতটুকু দেওয়াল দেওয়া। আমি যে শুয়ে থাকা কত বড় নিয়ামত এটা আমি তো জানি, এই জন্য এখন সুযোগ পেয়েছি। ও খাবার দেয় দিক না দেয় না দিক, অন্তত একটু শুয়ে থাকি। এরপরও আপনি সাফাই গান।
এখনো অনেকে দরদ উতলিয়ে পড়ছে অনেকের যে না এরা আবার আসুক। আপনি মানুষ, এম ইলিয়াস আলীর মতো মানুষকে যেখানে গুম করে ফেলেছে কোনো খবর নেই। এখনো পর্যন্ত যে জালেমগুলো এদের সাফাই গাচ্ছেন যে এদের নিষিদ্ধ করা ঠিক হয়নি, এদের নিষিদ্ধ করার মতো 1000 কারণ আমি জানি, ওদের বৈধতা দেওয়ার মতো একটা কারণ আপনি বলতে পারবেন না। এই মোবাইল একটা ভিডিও আছে, একটা ছেলে হেঁটে যাচ্ছে, দেখলাম তরবারি বের করে এমন এক কপ দিয়েছে হাতে, ওর হাত আছে কিনা গেছে আল্লাহ জানে। এইরকম ভয়ঙ্কর চরিত্রের মানুষগুলো, এদেরকে আপনি বৈধতা দিতে চান। আমি যে কথা বলতে বলতে পর্যন্ত এসেছিলাম, আমার কথার মূল ছিল এটা, যারা আল্লাহর হুকুম মানতে অনেকে চান কিন্তু আল্লাহর প্রেরিত পুরুষ মুহাম্মদ রাসূলুল্লাহর নেতৃত্ব মানতে চান না, আল্লাহর কসম আপনার মরণ হবে ফেরাউনের মতো। আর এই দেশে আমি এরকম মানুষ এখন কিছু দেখতে পাচ্ছি, আমি নাম নিলাম না, হাজারো মানুষ এখন এরকম আমি দেখতে পাচ্ছি, ওরা আল্লাহর কথা বলেন মানে, হ্যাঁ আমি নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করে আসবো, দান সাদকা করবো, অসুবিধা নেই, কিন্তু জামানার প্রেরিত পুরুষকে বলেন, আপনি তার আদর্শের কথা বলতে গেলে তখন রাজনীতির গন্ধ খোঁজেন, তখন মৌলবাদ বলে গালি দেন। আপনি মানুষ, এই মৌলবাদ না হলে আপনি তো জারজ হয়ে আসতেন। আপনার নামে আজকে যে সমস্ত শব্দ লাগানো, একটা শব্দ লাগানো থাকতো না। এই জন্য এই শব্দ দিয়ে যেন কেউ আর উল্টা পাল্টা কথা না ছড়ান। কিসের মৌলবাদ বলে ছোট করেন মানুষকে? এই ধোয়াটা তুলেই বাংলাদেশে 15.5 বছরে এই জালেমরা অত্যাচার করেছে। আবার এই শব্দ দিয়ে কেউ যদি সামনে এগিয়ে যেতে চান, এদেশের মানুষ কিন্তু এখন আর ওই রকম নেই, পাগল ভালো হয়ে গেছে। এক কথা বলেন না কেন? এতদিন আমরা যা ছিলাম সত্যি আমরা পাগল বলেই বেঁচেছিলাম, এখন আর পাগল নেই। আমার দাদা, আমি জেল থাকতে উনি মারা গেছে, জেলে থাকতে উনি একটা জীবিত থাকতে আমার গল্প শোনাতে, হাজ্জাজ বিন ইউসুফের জীবনী পড়েছ, এটা এত জালেম ছিল লোকটা, রাস্তাঘাটে বের হলেই মানুষ ওরে গালি দিত জালেম বলে, এখন যেমন দেয়। পিয়াদারা একদিন এসে বলছে, বাদশাহ আপনার জন্য তো বাইরেই যেতে পারি না, শুধু আপনাকেও গালি দেয় আমাদেরও গালি দেয়। ও বলছে ঠিক আছে, আমি ছদ্মবেশ নিয়ে আজকে বাইরে যাব। রাস্তায় গেছে, এক গ্রাম্য লোকের সাথে দেখা, ডাক দিয়ে বলছে, ওই বেটা হাজ্জাজ বিন ইউসুফ, এ বাদশাহ কেমন? অত জালেম। আবার যাই বলেছে, কি বললি? হ্যাঁ অত জালেম। দুইবার শোনার পর ওর মেজাজ গেছে খারাপ হয়ে। বলছে বেটা তুই আমারে চিনিস? না, আমি সে হাজ্জাজ। চিন্তা করছে আমার তো মাথা থাকবে না। ডাক দিয়ে বলছে, বাদশাহ আপনি আমারে চেনেন? বলছে না। আমি এই গ্রামের ওই লোক যার মাসে 2 দিন মাথা খারাপ হয়, আজকে তার পয়লা দিন। তুই পাগল? তার মানে মাসে 2 দিন মাথা খারাপ হয়, আজকে পয়লা দিন, এই মাসে আর একবার হবে।
পাগল বলে ওই দিনও বেঁচে গিয়েছে, তাছাড়া বাঁচার কথা ছিল। আমরা এই 15.5 বছরে যারা বেঁচে আছি পাগল বলে বেঁচে আছি। কথা বলছেন না? আমরা আর পাগল নেই। 5 তারিখের পরে আমরা পাগলামি ভালো করে ফেলেছি। কথা বলেন ঠিক কিনা? এখন যদি কেউ পাগলামি করেন জনগণ কিন্তু বুঝে ফেলবে। আপনি প্রশাসনের খবর রাখেন, বিশেষ করে আর্মি যারা আছে, গোয়েন্দা বিভাগে যারা বড় বড়, আমি অনেকগুলোর সাথে যোগাযোগ করেছি, তারা বলছে আমরা পর্যবেক্ষণে রেখেছি, এই যে কারা চাঁদাবাজি করছে, কারা মানুষের সাথে খারাপ আচরণ করছে, কার উপর কি করছে, সব আমাদের নখদর্পণে আছে, এগুলো আমরা দেখতেছি। কিছুদিন দেখবো, দেখার পরে যদি দেখি না এ চরিত্র ভালো হবে না, জালেমদেরকে যা করেছি এদেরকে তার ডবল করব। এই জন্য মধু কদু হয়ে যাও, ঠান্ডা হওয়া দরকার আপনাদের। আপনারা অত্যাচারিত, জুলুমের শিকার, আমরাও জুলুমের শিকার। এ বাংলাদেশে এখন আমরা যারা মাজলুম সবাই আমরা একদল। কিছু মানুষের ভুলের কারণে আপনারা এমন জায়গায় পৌঁছাবেন না যেটা আমরা আশা করি না। আপনি মানুষের মন জয় করেন আপনার আদর্শ দিয়ে। পৃথিবীতে জোর করে যে কিছু হয় না এটার প্রমাণ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? জোর করে কিছু হলে 3.5 ঘন্টার ভেতরে সব মূর্তি ভাঙা শেষ হয়ে যেত না। কত জোর করে চাপিয়ে দিয়েছিল, কি হয়েছে? কিচ্ছু হয়নি। আল্লাহ আমাদেরকে ইয়াসিন বলে যাকে ডাক দিয়েছেন অন্তত তাকে মেনে চলার তৌফিক যেন দান করেন, বলেন আমিন। আমার আলোচনার আজকের বিষয় ছিল আল্লাহ কাদের সাথে আছেন। পৃথিবীর যত ধর্মের লোক এখন আছে, 4,500 ধর্মের লোক আছে। কত? আমি যেহেতু আকিজ গ্রুপের খতিব, ওনাদের সারা বিশ্বের বিভিন্ন দেশে ওনাদের অনুষ্ঠান, ওনাদের প্রতিষ্ঠান আছে, সেই হিসাবে বহু দেশে আমার নিয়ে গেছে। এক একটা ভিসা লাগিয়ে দিলে 37টা দেশে যাওয়া যায়। সেই হিসাবে বহু দেশে আল্লাহ ছোট বয়সে ওনাদের কারণে ওনাদের ওসিলা আল্লাহ ঘুরিয়েছে। আমি দেখেছি বিশ্বের যত মানুষ যে যে ধর্ম অনুসরণ করে চলে, ওই ওই ধর্মের দেবতাকে, গডকে সে চায় উনি যেন সন্তুষ্ট থাকে তার উপরে। হিন্দুদের জিজ্ঞেস করে পারেন, ওরা চায় আমাদের দেবতা আমাদের উপরে খুশি থাক। কথা বলে না কেন? আমরা যারা মুসলিম আমরা চাই আমাদের মালিক মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদের উপরে খুশি থাক, এটা আমরা চাই না? বলেন। এখন আল্লাহ কাদের সাথে আছেন, কাদের সঙ্গে আছেন, এটা জোর করার বিষয় না। আপনি জোর করে বলতে পারবেন না আমার সাথে না। কোরআনে কারিমে বর্ণিত এই আয়াতে আছে 5টা কাজ দুনিয়ায় কেউ যদি করতে পারে আল্লাহ বলেন আমি তাদের সঙ্গে আছি। অকাল আল্লাহু ইন্নী মাআকুম, অবশ্যই আমি আল্লাহ তাদের সাথে আছি। এবার আসেন তো আল্লাহ কাদের সাথে আছেন? ঐতিহাসিক প্রেক্ষাপটে আয়াতের দেখেছি হযরত মুসা আলাইহিস সালামের জামানায় 12 জন নকিব নিয়ে, 12 জন জনপ্রতিনিধি নিয়ে, আমরা এখন বাস্তবে বাংলা বললে বুঝবো, মনে করেন মন্ত্রী, 12 জন মন্ত্রী নিয়ে ডক্টর ইউনূস যদি এখন আমেরিকায় যায়, ওখানে যাবার পরে যদি ডোনাল্ড ট্রাম্পকে বলে আপনার সাথে আমরা সাক্ষাৎ করতে চাই, ডোনাল্ড ট্রাম্প যেহেতু সারা দুনিয়ার মোড়ল, যদি বলে না আমি ব্যস্ত, আমার সময় নেই এক মিনিটও, যেহেতু এসেছো আমার যে সেক্রেটারি আছে তার কাছে বলে দিলাম তোমাদের সাথে তোমাদের দেশের সাথে আমি আছি। যারা এসেছে এই 12 জন নকিব মন্ত্রী প্রতিনিধি, এরা নিজ নিজ এলাকায় যে যেন 5টা কাজ জারি করে। ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাকা বানি ইসরাঈল ওয়া বা'আসনা মিনহুম ইসনাই আশারা নাকিবা। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, 12 জন নকিব নিয়ে প্রতিনিধি নিয়ে আমি গিয়েছিলাম আল্লাহকে দেখব। আল্লাহ সাফ জানিয়ে দিলেন, লাং তারানি, আমার সাথে দেখা হবে না, তবে আমি আল্লাহ তোমাদের এই 12 জন থেকে অঙ্গীকার নিচ্ছি, আমি আল্লাহ তোমাদের থেকে ওয়াদা নিচ্ছি, এই নিজ নিজ এলাকায় যে যদি আমার বর্ণিত নির্দেশিত 5টা কাজ করতে পারো, আমি আল্লাহ ঘোষণা দিলাম আজকে যে তোমাদের সাথে আমি আছি। বলেন সুবহানাল্লাহ। ও বাংলার মানুষেরা, রাজনৈতিকভাবে বিভিন্ন মত দল আমাদের থাকতেই পারে, আল্লাহ কাদের সাথে আছে এই দেশে এটা আপনাকে কোরআন দিয়ে নেওয়া লাগবে, নাকি বানাবেন? বলেন। এদেশে হাজারো দল আছে, হাজারো মতের মানুষ আছে, যেহেতু 96 ভাগ মুসলমান এদেশে, আল্লাহ আমাদের সঙ্গে থাকে, এটা আমরা সবাই চাইবো। কথা বলেন না কেন? আল্লাহ বলেন আমি 5টা কাজ যারা করবে তাদের সাথে আছি। লাইনা আকামতুমুস সালাহ, এক নম্বরে যদি তারা নামাজ কায়েম করে, নামাজ পড়ে, কথা এখানে আল্লাহ দেয়নি। যারা নামাজ কায়েম করে, অ চাঁদপুরবাসী, নামাজ কায়েম করার দায়িত্ব কিন্তু শুধু একা একার না, এটা রাষ্ট্রের দায়িত্ব। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, আমার মুমিন বান্দাদেরকে যদি চেয়ারে বসায়, তারা সর্বপ্রথম নামাজের বিল আনবে। তাহলে এই দায়িত্বটা রাষ্ট্রের। কার? আরো জোরে বলেন। আমার তো যতটুকু কোরআন হাদিস পড়ে আর বাংলাদেশ নিয়ে যে ধারণা, আন্তর্জাতিক বিশ্বের ষড়যন্ত্রগুলো আশা করছি বন্ধ হবে। আল্লাহর রহমত যেহেতু আমরা তাকে সঙ্গে রাখতে চাচ্ছি, এই জন্য নামাজ যারা কায়েম করতে চায় এই দেশে, আপনার দল বেদল দেখলে হবে না, নামাজ কায়েম যারা করতে চায় তাদেরকে রায় দেওয়া লাগবে। এদেশে 300 এমপি দাঁড়াবে, 151 জন মানুষ যেন এই কোরআনে কারিম বুকে নিয়ে সংসদে যেতে পারে, আর নামাজের বিল সর্বপ্রথম যেন 151 জন মানুষ পাশ করতে পারে সংসদে। যে এই কথা বলছেন, সংসদে যে আপনাদের এখানে কে দাঁড়াবে আমি জানি না, সে যেই দাঁড়াক, আপনার আত্মীয় হোক আর না হোক, যেহেতু নামাজ কায়েমের পক্ষে আপনি আল্লাহকে সঙ্গে রাখতে চাইলে নামাজ কায়েম যারা করতে চায় তাদের সাথে আপনাকে থাকা লাগবে। ওরা সংসদে যে যদি বলে নামাজের বিল আনতে হবে, 151 জন যদি হাত তুলতে পারে, 149 জন না তুলুক অসুবিধা নেই, 151 জন তুললে রায়টা পাশ হয়ে যাবে। যেই দিন পাশ হবে ওই দিনের পরে আর নামাজের ওয়াজ দেশে করা লাগবে না, বাধ্য হবে সৌদি আরবের মতো রাষ্ট্রীয়ভাবে নামাজ পড়তে। হ্যাঁ, আপনি বলেন আমি কি পাবো? আপনি পাবেন সূরা নেসা 85 নম্বর আয়াত, মাই ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা। কোন মানুষ যদি দুনিয়ায় কোনো ভালো কাজের সুপারিশ করে, ওই লোকটা ভালো কাজ করে যে সওয়াব পাবে, আপনি সুপারিশ করে তাই পাবেন। সুতরাং এই আসনে কে দাঁড়াবে আমি জানি না, যেই দাঁড়াক, ও যদি নামাজ কায়েমের পক্ষের লোক হয়, সংসদে নামাজের বিল আনবে এরকম মানুষ যদি দাঁড়ায়, আপনার আত্মীয় স্বজন না হলেও তাকে নিজ গুণে ভোট দিয়ে দেবেন। আর মনে করবেন নামাজের বিল আনলে 18 কোটি মানুষ নামাজ পড়লে যে সওয়াব হবে, আপনি শুধু রায় দিয়ে ওই সওয়াব পেয়ে যাবেন। কিয়ামতে বহু মানুষের আমল নামায় জেনার গোনা লেখা থাকবে, মদ খাওয়ার গোনা লেখা থাকবে। ওই লোকটা বলবে, আল্লাহ এই আমল নামা আমার না, কারণ আমি জীবনে জেনা করিনি। আল্লাহ পাক বলেন, আমি জানি তুমি জেনা করনি। ওয়ামা ইয়াশফা শাফাআতান সাইয়্যাতাই ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। কোন মানুষ যদি অন্যায় কাজে মন্দ কাজে রায় দেয়, সমর্থন করে, সুপারিশ করে, ও লোকটা অন্যায় কাজ করে যা পাবে আপনি পেছন দরজা দিয়ে সাহায্য করে তাই পাবেন। আপনি এমন মানুষকে ভোট কেন দেবেন, রায় কেন দেবেন যে লোকটা ক্ষমতা পেয়ে বিল আনবে যে মাননীয় স্পিকার, আমরা এই দেশে ফার্স্ট কোয়ার্টার খুলতে চাই, ব্যভিচার করার জন্য স্বাধীন ব্যভিচারের জায়গা চাই, এ আজ যদি পাশ হয়ে যায় রায়টা, আপনি শুধু মনে করেন আপনি ভোট দিয়েছেন কি হয়েছে না, আপনার এই ভোটের কারণে লোকটা এমপি, ওই এমপি হওয়ার কারণে সংসদ সদস্য, এই কথা বলছেন কেন? ওখানে যে এই রায়ের পক্ষে ও হাত তুলবে, এখানে যদি 151 জন হাত তুলে এই জেনা, এই ব্যভিচারে আইনটা পাশ হয়ে যায়, এই দেশে যত মানুষ জেনা করবে আপনার একটা রায়ের কারণে ওই গোনা আমলনামায় যাবে। আমি আমল নামা কিয়ামতে দেখতে চাই এরকম যে আমার আমল নামায় জেনার গোনা লেখা আছে, জেনা করলাম না আর জেনার গোনা নিয়ে উঠবো মানে, এই জন্য এখনই সতর্ক হবেন। সবচাইতে বড় বিষয়, আল্লাহকে যেহেতু সঙ্গে রাখতে চাই, আল্লাহ নিজেই জানিয়েছেন লাইন আকামতুমুস সালাহ, যদি তারা নামাজ কায়েম করে আমি আল্লাহ তাদের সাথে আছি। সুতরাং নামাজ কায়েমের আন্দোলন যারা করে মাস্ট বি তাদের সাথে থাকা লাগবে, এ নির্দেশ কার? ওয়াতাইতুমুজ যাকাত, যাকাত দেওয়া লাগবে। যাকাত একবার দিয়েই বন্ধ করে দেবেন না, যাকাত দিতে থাকতে হবে বছরে বছরে। যাকাত ভিত্তিক অর্থনীতি এটা যে কি অনেকে জানি না, আমরা মনে করি দুনিয়ার কাজ। কে বলেছে আপনাকে? এটা একটা ইবাদত।
ইসলামী অর্থনীতির যতগুলো নিয়ম নীতি আছে অনেক পাকা মুসলমানও জানে না। মনে করো ওগুলো ব্যাংকিং ব্যবস্থা সুদ মুদ ওর ভেতরে আমি নেই। কে বলেছে আপনাকে? বাংলাদেশে যত ব্যাংক আছে জেনারেল ব্যাংকগুলো আপনি বাদ দেন, হ্যাঁ ওরা সরাসরি খায় আমরা জানি। ইসলামী ব্যাংক সহ আরো আনুষঙ্গিক যেগুলো আছে প্রায় 13টা, এগুলোর শরিয়া বোর্ড আছে। এখানে মাওলানা ওবায়দুল্লাহ হামজা আছে চট্টগ্রামের পটিয়া মাদ্রাসার, শায়েখ সাজ্জাদ কামাল উদ্দিন জাফরি হাফেজাহুল্লাহ আছে। এরকম বড় বড় মাথাগুলো তারা কাজ করছে। গোনা যদি হয় তাদের হবে। নবীজি 13 বছর মক্কায় নামাজ পড়েছেন না পড়েননি? বলেন না কেন? আর 10 বছর নামাজ পড়েছেন মদিনায়। 13 বছর মক্কায় থাকাকালীন নামাজে ওই সময় কাবা শরীফের ভেতরে 360টা মূর্তি। কিভাবে নামাজ পড়লেন মূর্তি সামনে নিয়ে? নামাজ পড়েছিলেন এই কারণে যে মূর্তি সরানোর কোনো সামর্থ্য ওনার হাতে যখন মদিনায় যে ক্ষমতা পেয়ে আসলেন, নিচে মূর্তি ভেঙে ফেলে দিলেন, এবার মূর্তি সাফ।
ছিল না।
নামাজ পড়েছিলেন না পড়েননি? এর আগে 13 বছর ওনার নামাজ হয়নি, কি করে হলো বলেন? এই দেশে যতদিন যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে ততদিন পর্যন্ত আপনি ইসলামের সাথে যারা জড়িত এদের সাথে নির্দ্বিধায় কাজ করবেন। গোনা যদি হয় ওদের শরিয়া বোর্ডের গোনা হবে, আপনার কোনো অসুবিধা নেই। আপনাকে ইসলামী অর্থনীতির এই চ্যাপ্টারগুলো পড়াশোনা করার জন্য আহ্বান জানাচ্ছি। সূরা বাকারা 275 নম্বর আয়াত থেকে 78 নম্বর আয়াত পর্যন্ত, বিশেষ করে মুশারাকা, মুদারাবা, মুরাবাহা, বায়ে সালাম, বায়ে ইস্তিসনা, বায়ে মুআজ্জাল, বায়ে ওয়াহিদা, 28টা নিয়ম আছে। একটাও আপনি জানেন না, আর আন্দাজা ফতোয়া দিয়ে দেন যে ও যা এও তা। এটা তো কাফেরদের কথা। কাফেররা বলতো ব্যবসা যা সুদ তা। এক কথা বলে না কেন? এটা কাফেররা বলতে পারে, আপনি একটু বোঝাশোনা করেন। নবীজি নিজে মোদারাবা করেছেন। মোদারাবার সংজ্ঞা কি? আমি টাকা দেব, আপনি শ্রম দেবেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সম্পদ দিয়েছেন, নবীজি শ্রম দিয়েছেন। ব্যাংক তো এইটাই করছে আপনার সাথে। হ্যাঁ, যদি সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, চৈতালি ব্যাংক, ওরাও যদি এটা করে ওদের সাথে কারবার করে, কিন্তু ওরা তো সরাসরি নিয়ে যেয়ে আপনাকে মায়ের সাথে জেনা করাচ্ছে। আমি আবার বলছি, 100 ভাগ মুক্ত হওয়া সম্ভব না। যতদিন যাকাত ভিত্তিক অর্থনীতি বাংলাদেশে কায়েম না হবে ততদিন পর্যন্ত এদেশে 100 ভাগ, সে যে জিনিসই হোক, সুদ থেকে মুক্ত হওয়া সম্ভব না। এই যে টুপিটা সুন্দর লাগছে না দেখতে, এর ভেতরে সুদ আছে। আমি বলেন হুজুর আপনি সুদের টাকা দিয়ে টুপি কিনে না, এই টুপিটা যে ফ্যাক্টরিতে বানিয়েছে ওই ফ্যাক্টরির মালিক অবশ্যই লোন নিয়েছে। এক কথা বলছেন, আমি নাই জায়েজ টাকা দিয়ে কিনলাম, কিন্তু ও বাস্তবে আপনি পারবেন না। ইসলামী ব্যাংক চেষ্টা করছে। আমি যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েমের জন্য যে মানুষগুলো সংসদে সেই আইনটা পাশ করতে পারবে যে রাষ্ট্রীয়ভাবে আমরা যাকাত চাই, তাকে ভোট দেওয়া, রায় দেওয়া, সমর্থন করা যদি রাজনীতি হয়, আমার মনে হয় এইটা রাজনীতি, আসল রাজনীতি। এই রাজনীতি যতদিন না বুঝবেন ততদিন আপনার কপাল ভালো হবে না। আল্লাহ আমাদেরকে সময়।